হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শনিবার, আর তার মধ্যে আজকে হলো পঞ্চমী। তো সবাইকে জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল উঠে আজকে অনেক কাজকর্ম হয়ে গেছে, আমারও স্নান টান হয়ে গেছে। কি বলো? আছে আছে বাসিটা আছে, কালকে বাসি কিনেছে, বাসিটা করছে। দাঁড়াও দাঁড়াও আমি খুঁজে দিচ্ছি। তো যাকগে, এই যে আমারও স্নান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করতে হবে, ওকে খাওয়াই। আর আজকেও রান্না করতে হবে, কারণ আজকেও মনা দিয়ে আসেনি, কি বলবো আর। তো যাকগে, আজকে মা আর দিদি আসবে হচ্ছে ঠাকুর দেখার জন্য। আজকে আমাদের বাড়িতে থাকবে, তারপরে সন্ধ্যার দিকে আমরা সবাই একসাথে আবার বেরোবো ঠাকুর দেখতে। তো অনেক মজা হবে, অনেক প্ল্যানিং রয়েছে, দেখা যাক কত দূর কী হয়। আর ওয়েদার ঠিকঠাকই আছে, রোদই আছে, মানে মোট কথা বৃষ্টি না হলেই হলো, কারণ পুজোর টাইমটাতে বৃষ্টি হলে পরে মনটা একদম খারাপ হয়ে যায়, বেরোনো হবে না। তো এই তো, তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুপুরে এখন রান্না করছি হচ্ছে এই যে লাউয়ের ডোগা নিয়ে এসে, লাউয়ের ডোগা তরকারি আর হচ্ছে মাছের কালিয়া করব, কাতল মাছের কালিয়া। তো মাছগুলোকে ভালো করে আগে ভেজে নেই। আমার মাছ আবার কড়া করে না ভাজলে পরে ভালো লাগে না, কড়া করে ভেজে নেবো মাছগুলো। হয়ে গেল কিছুটা। আর এদিকে মাছের কালিয়াটা ওইদিকে এই যে বসিয়ে দিয়েছি। এখানে মিক্সিতে পেঁয়াজ, আদা, দু কোয়া রসুন আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। ভালো করে এখন মশলাটাকে আগে কষিয়ে নিই। আর এদিকে লাউয়ের ডগা যেটা, ওটাও চলছে। তো মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেই। তো মাছটা আমার রেডি হয়ে গেছে, আর এদিকে লাউয়ের ডোগাটাও হয়ে গেছে, দুটোই একসাথে হয়ে গেল। এবার নামিয়ে নেই। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো দিদি আর মারা বেরিয়েছে, আগে হচ্ছে যাবে হচ্ছে শ্রীগুরু মানে চাম্পাশরীর ওখানকার ঠাকুর দেখে, তারপরে তখন আমাদের এখানে আসবে।
রাস্তায় দেখিস, রাস্তায় তো বাবা আইসক্রিমের।
তো আমরা এখন আসলাম উজ্জ্বল সংঘ, দারুণ হয়েছে। চলো ভেতরে যাই, চলো।
উজ্জ্বল সংঘ। চলো, তো আমরা এখন চলে এসেছি শ্রীগুরুতে, চাম্পাশ্বরী শ্রীগুরুতে। অসম্ভব সুন্দর প্রতিবারের ন্যায়। তো এত লম্বা উঁচু যে ভিডিওতে পুরোপুরি আসছেই না। তো ছেলে তো চলে গেছে ভেতরে, আর আমার মাসির বাড়ি হচ্ছে এখানেই, একদমই কাছে। কিন্তু এখন রাত দেড়টার মতো বাজে, বাট এখন আর ঢোকা যাবে না। চলো ভেতরে দেখি। এখানে মায়ের ফটো, মায়ের মূর্তিটা কিন্তু খুবই ভালো। বাহ, আমার পিস্তত দিদিদের সাথেও দেখা হয়ে গেল। কি ব্যাপার, শালিকে ভুলে, শালিকে শালিকে ভুলে ভালোই ঘুরছো। এই যে আমার বড় জামাইবাবুর সঙ্গে দেখা, কেমন আছো? ভালো। তো বেশ দারুণ হয়েছে প্রতিমাটার কথা জাস্ট বলার না, দারুণ দারুণ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্রতিমা। তো এখন আমরা আসলাম হচ্ছে নবাঙ্কুর সঙ্গে, তো এটাও ভালো হয়েছে। তো চলো এখন ভেতরের দিকটাতে যাই। ওয়াও, খুব সুন্দর হয়েছে।
ট্রেনে গেলে ট্রেনে গেলে সাত আট।
আমরা এখন আসলাম হচ্ছে রামকৃষ্ণ ব্যায়ামাগার। চলো, অনেক রাতে এসেছি তো, প্রায় ফাঁকাই আছে। বাহ, খুব সুন্দর হয়েছে। এটাও প্রতি বছরের ন্যায় এবারও ভালো হয়েছে।
তলায় লোকেরা পড়াশোনা করে। ঘুম আসছে না তোমাকে? ওই দেখো ঘুম আসছে না? বলো তোমাকে।
গাছের ওইখানে কেন পড়াশোনা করছে? হ্যাঁ,
মায়ের কাছে তো সবাই দেখিস। ছোট্ট তোর পিছনে তো বেটা।